আমরা প্রায় বাইশ কিলোমিটার জায়গা পাড়ি দিয়ে চলে আসলাম মোগরাপাড়া বাজার। মোগরাপাড়া বাজার দেখা যায় অনেক জমজমাট, এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার দেখা যাচ্ছে। আর এখন ঈদের সিজন বলে এখানে প্রচুর ভিড় দেখা যাচ্ছে।
গাইস, মুরগাপাড়া থেকে আমরা যাচ্ছি আপনার জাদুঘর। এখানে বিশ টাকা করে ভাড়া লাগছে এই ইয়াতে। ও একশো টাকা, চারজনে একশো টাকা যাইতেছি। আর আমরা আসছিও খুব তাড়াতাড়ি, সকাল সকাল চলে আসছি। মাত্র এখন আপনার চারটা চল্লিশের মতো বাজে, বিকাল চারটা, বিকাল বিকাল চারটা চল্লিশের মতো বাজে। আর ইয়াতে কিছুক্ষণ আগে ইন্টারনেটে সার্চ দিলাম, দেখলাম পাঁচটা বাজে বন্ধ করে দেয়। এখন যাইয়া যদি মনে করেন বন্ধ করে দিছে, তাহলে তো মনে করেন লালে লাল সাদা লাল সব টিয়াগুলা মনে করেন সব একদম কি কম, এগুলা প্রত্যেকটা টিয়ার বিনিময়ে আমরা সোয়াব পাইতেছি। আপনার রিয়াকশন কি কোন? এতুরি টিয়া নষ্ট করে যদি এতুরি টিয়া নষ্ট করে যদি আইয়া দেখেন, যদি দেখেন যে বন্ধ করে লাইছে, কেমন লাগবে? বাহ কি বেড কি।
বলতে না বলতেই চলে আসলাম জাদুঘর এবং কোনো কথা না বাড়িয়ে পঞ্চাশ টাকা করে চারটি টিকিট কিনে ভেতরে প্রবেশ করে নিলাম।
অবশেষে চলে আসলাম। আমরা আসছি একদম শেষ সময়, মনে হয় না আর বেশিক্ষণ খোলা থাকবে। সিকিউরিটি বললো তাড়াতাড়ি ঘুরে নেওয়ার জন্য, এটা নাকি বন্ধ হয়ে যাবে। আর এই যে পিছনে বাড়িটা অনেক সুন্দর, এমন দেখা যাইতেছে কে
এই যে সেই সুন্দর বাড়িটা, আর এটার পাশে পুকুর থাকায় আরো বেশি সুন্দর লাগছে। আর সামনে বরাবর একটা গরুর গাড়ি রয়েছে, একজন এটাকে ঠেলছে।
ভাই আমাদের পিছনে এই যে দালানটা দেখা যাইতেছে, এটার ভিতরে ঢুকতে নাকি একশো টাকা এন্ট্রি ফি লাগে। তো চিন্তা করলাম এত দামি জিনিস আমাদের দেখার দরকার নাই, আমাদের সামর্থ্য নাই, সামর্থ্য হইলে যাই দেখে আসবো পরে। এগুলা কি কোনো দেশের পতাকা নাকি শুধু এমনি দিয়া রাখছে জানা নাই। আর এই যে জাতি কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার একটা ভাস্কর্য, ওই সামনে আরেকটা আছে। এখানে পুরনো কিছু ঐতিহ্যবাহী জিনিস আছে, কুলা, তারপর নাঙ্গল, যেগুলো পুরনো দিনের মানুষ ব্যবহার করত।
এটা হলো জাদুঘরের ভেতরের অংশ।
ভাই এই জায়গায় যা যা আছে সবই শিক্ষণীয় জিনিস। আর আমরা তো ভাই শিক্ষাকে সবসময় অ্যাভয়েড করি, তো আমরা এগুলার অ্যাভয়েড করে উপরের দিকে উঠতেছি। এই জায়গায় সব হইলো খালি নৌকা আর নৌকা। ওই জায়গায় কাঠের কিছু জিনিস, ওই জায়গায়ও কাঠের, মানে তেমন কিছু নাই খুব বেশি ঘুরে দেখার মতো। যা আছে তা ওই দেখতেছি। ওইটি কি খেতা? খেতা না? এই জায়গাটা একটু ঠান্ডা বেশি, অনেক বড় এসি। ভাই কি কি দেখবো, সময় কম, তাড়াহুড়া করতেছি, তারপরে যে দেখতে পারছি শুক্রিয়া আল্লাহ। আমাদের আজিজ ভাই এর আগে ওই জায়গায় আসছে, তো আসলে স্বাভাবিকভাবেই এমন জিনিস একবার দেওয়ার পরে আর দ্বিতীয়বার দেওয়ার মন চায় না। এর কাছে মনে হইতেছে সব টাকা ওয়েস্টেড, মানে তার মনটা এই জন্য খুব খারাপ। আজিজ একটা মিসকে হাসি দাও।
এই জায়গায় একতারা দোতারা আরো অনেক কিছু আছে বাজানের মতো, আরো ঢোল তবলা এই জায়গায়। এগুলো মনে হয় মানে গান বাদ্যের জিনিসপত্র। আর এক নজরে গলার হার, আর এত সুন্দর কাইডি, এর আগে কারা পড়তে একটা কলসি, এই কলসিটাই ভালো লাগার মতো, গলার হার ডিউটিও ভালো লাগে না। গলার হার, এটা কি গলার হার? এটা কি মজা করতেছে? এটা কেমন গলার হার? এই কুলা, এ পুরানো জিনিসপাতি সব। এটা একটা ইন্টারেস্টিং বিষয়, তলোয়ার আর ঢাল। তো এত ছোট ছোট কাডাল, এটি দিয়া কি ফোলা হয়নি খেলতো? এটি কি জানি জানি না। এটা একটা ডিশ, খাওয়াই না ডিশ, মাদ্রাসার বলা হয়নি, এটির মধ্যে ভাত খায়। এটা হচ্ছে মশার কয়েল না কি জানি কয়, কয়েল পালকি, বিয়ার পালকি। আগে এই এটি দিয়েই বিয়ার পরে কেউ উঠাই দেওয়া যেত। আর এটি হলো পুতুল, বাচ্চা পোলাবেনের খেলা। এই পুতুলটা শুইয়া রয়েছে, মনে হয় অনেক ঘুমে ধরছে নাকি, এটা খার করান যায় না। এই পুতুলটা এটা কি দেয়া রাখছে হাতের মধ্যে? আমাদের মেহরাজ ভাই সব সময় পিছনে পিছনে থাকে, আর হারায় ফেলছিলাম, এই মাত্র পাইলাম। একজন ফোন দিতেছে ভাই। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো এই যে পুরোটা এন্ট্রি এরিয়া, এটা পুরোটা কাঠের। আর এই যে নিচে, এখান থেকে নিচের জায়গাটা দেখা যায়। ভাই ইন্টারনেটের মধ্যে তথ্য দেওয়া ছিল পাঁচটা বাজে বন্ধ হয়ে যায়, পাঁচটা ছয় বাজে এখনো বন্ধ হয় নাই। তার মানে ইন্টারনেটের দেওয়া তথ্যটা একদম সঠিক না। এটা হলো ময়ূর ঘর, আর ওই জায়গায় বাচ্চাদের দোলনা খেলাধুলার জায়গা। ওইদিকে মনে একটা দোকান আছে খাওয়া দাওয়ার। ভাই সব মানুষ ঘুরতেছে, সকলে সকলের মতো ব্যস্ত। এর মধ্যে একটা মজার বিষয় হলো দেখেন, এত ব্যস্ততার মধ্যে এত আনন্দ ফুর্তির মাঝেও কিছু মানুষ নামাজ পড়তেছে।
আমরা হাঁটছিলাম, হঠাৎ দেখলাম এই চাচা নেচে নেচে কি যেন বলছেন, আর ছোট বাচ্চারা সেখানে কি যেন উকি ঝুঁকি দিয়ে দেখছে।
লেকার ভাইরা ভালো। আর কলিকাতা শহর আছে, বড় লাটের বাড়ি আছে, হাইকোর্ট।
এটার ভিতরে কি আছে দেখার জন্য আমরা বিশ টাকা করে দিলাম। তারপর দেখলাম ওই যে তিনি হাতের মধ্যে যে জিনিসটা ঘুরাচ্ছে, এটার দ্বারা ভিতরের দিকে কিছু ফটো ঘুরছে।
বড় আমেরিকা শহর আছে, কলিকাতা টাউন আছে,
না কলকাতা দেয়া যায়।
বাড়ি আছে।
কোর্টের কাছারি আছে, ট্রেন গাড়ি।
এরপর আমরা আরেকটু সামনে গিয়ে দেখলাম সেখানে বিভিন্ন জিনিসের দোকান আছে, কাঠের বিভিন্ন জিনিস, তারপর বিভিন্ন অলংকারাদি, বিভিন্ন ধরনের শাড়ি, সুন্দর সুন্দর আয়না ও বাচ্চাদের বিভিন্ন খেলার জিনিস। এর বেশিরভাগ জিনিসই পুরনো ঐতিহ্য সংশ্লিষ্ট।
এটা হইলো আপনার শৌচালয়। এটার মধ্যে কিছুক্ষণ আগে মেরাজ ভাই আর ওই মাহমুদ ভাই, এরা দুজন খালি খাইতে আর এক দিয়েছে।
আমি যাই নাই তো ভাই, আমি যাই নাই, আমি যাই নাই।
ভাই এই জায়গায় যে দোকানগুলো আছে এই জায়গার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, অনেক সুন্দর ব্যাগ আছে। তারপরে আর ক্যারক্যারের লেগে কিছু শোনাই যায় না, ক্যারক্যার। আরে আবার কথা কওয়া শুরু করছে, আবার ক্যারক্যার শুরু হয়েছে। বলতাছি ওই জায়গার মধ্যে যদি ঢুকেন ভাই কোনো না কোনো জিনিস পছন্দ হইবে, এত সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর কচ্ছপ আছে, অনেক কিছুই পছন্দ হয়। তবে দাম বেশি না, ঠিক আছে। যদি মন চায় কোনো সময় কিনতে তো এদিকে আসতে পারেন। ভাই এই পানাম সিটিতে চলে আসছি। আসলে এই জায়গায় কোনো টিকিট টুকিট রাখে নাই নাকি? সামনে টিকিট ভাই, সামনে টিকিট। ভাই এমন সময় আসছি সবাই শুধু বাইরে চলে যাইতেছে। ওইদিকে কি
ভাই এটা মনে হয় অফিস আছে।
অফিস আদালত না, এগুলো আগে ধনীদের ইয়ে আছে, আগের সব ভাঙ্গাচুরা দালান কোটা দেখার এগুলা ছাড়া তেমন কিছুই নেই।
ওই দেন ওইটার ভিতরে অফিস।
এই হলো পানাম সিটির শেষ জায়গা, এরপর আর নাই। এই যে এখানে গেট, আর সামনে যাওয়া যাবে না। আসলে এখানে দেখার মতো শুধুমাত্র এই পুরোনো বিল্ডিং গুলোই আছে, আর কিছু নাই। ভাই একটু ভিতরের দিকে ঢুকলাম, এই যে এদিক দিয়ে একটু বিল্ডিং এর ভিতরে।
সাকিব আপনি একটা ছবি তুলে দেন আমারে।
কে রে মামুদের ছবি পছন্দ হয় নাই? যা এই এদিকে সুন্দর করে পোস্ট দিয়ে দাঁড়াও, এটাই ছবি, এনতে স্ক্রিনশট মেরে রেখে দিও, যখন আপলোড করুম সেই সময় এনতে স্ক্রিনশট মেরে রেখে দিবি। যা ভাই সবচেয়ে ইন্টারেস্টিং জায়গাই হইলো এইটা। দেখেন ভাঙ্গা চুরা রয়েছে অর্ধেকটা, আর যদি কোনো রকম একটু উঠতে পারেন আপনারা তাহলে মনে করেন লালে লাল শাহজালাল। এ আয় জায়গা, এন্দাবাড়ি না জায়গা আছে, এন্দাবাড়ি না জায়গা, দৈন্তান্ন আকার নাই ভাই, রঞ্জিব এন্দা করে ভাই লয়া যাম, লয়া যাম পার্সেল। ভাই সন্ধ্যা নেমে এসেছে, আমরা এখন ফিরে যাচ্ছি। আর ভাই আমার একটা সমস্যা হলো, দোকানপাটে আসলে আমি নিজের লোভ সামলাইতে পারি না, কত কিছু যে কিনলাম। এই যে দেখেন বার্গার, তারপরে লটকন, তারপরে এই যে ভাই বহুত কিছু নিলাম। সন্ধ্যা হয়ে যেতেছে, এখন তাড়াহুড়া করে গাড়ি দেখা বাড়ির দিকে যাইতে হইব। আর আজকের ব্লগটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।